মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক। আমার ঊর্ধ্বে যারা আছে পায়ের ধুলা যোগ্যতা আমার নাই, তাই গোবরে পুষ্প জন্ম হয়, তাই কখনো কাউকে হেলা করি না। আল্লাহ পাক যেগুলো আমাকে দিয়েছেন আমার গুরুর মাধ্যমে, হয়তো হাজারে দুই একজনের ভাগ্যে মিলে। তো এরকম বিদ্যা অর্জন করতে গেলে ধৈর্যের প্রয়োজন, খরচাপাতির প্রয়োজন, বিশ্বাসের প্রয়োজন। এরকম সৎ বিশ্বাসী শিষ্য পাওয়া মুশকিল। পথে ঘাটে ওস্তাদ মিলে শিষ্য মিলা যায় না। এই জন্য বিদ্যা দেওয়ার জায়গা পাচ্ছি না। কিশোরগঞ্জের ইমরান একজন পাইছি, আর ভারতের বসিরহাট আব্দুল মজিদ। ভারতের বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রদেশেই আমার শিষ্য সাবুদ আছে। এই দুজনকে আমি বিশ্বাস মোটামুটি পাইছি। মজিদ বসিরহাট থেকে, ভারত বসিরহাট থেকে দুইবার তিনবার আইছিল আমার বাড়িতে। বাংলাদেশে যারা আছেন বহু প্রতারণা হয়েছেন, আপনাদের দোষে আপনারা প্রতারণা হন। একজন গুরুর বাড়িতে যেতে হলে সর্বপ্রথম যাচাই বাছাই করে যেতে হবে। আমার বাড়িতে আসতে হবে বড় কথা নয়। আমার বাড়িতে আসার আগে আমার বাজারে গ্রামে দু চার দশজন লোকের মুখে শুনবেন, এরকম হিম্মত যদি কোনো গুরুর থাকে তার কাছে যাবেন, ঠকবেন না। আমার কাছে আসতে হবে বড় কথা নয়, আমার কাছে বিদ্যা নিতে হবে বড় কথা নয়। মন্ত্র পাওয়া সহজ ব্যাপার, মন্ত্র পাওয়া সহজ ব্যাপার, বিদ্যা পাওয়া কঠিন ব্যাপার। তাই বিদ্যা নিতে হলে ধৈর্য সহ্য ধরে নিতে হবে। আর আমার কাছে সে যত বড়ই জানিয়ে আলা হোক, যত বড়ই টাকা আলা হোক, কেউ যদি আমার কাছে মিথ্যা কথা বলে সে সাথে সাথে নাম্বারটা ব্লক করে দেব। কেন ওই রকম মিথ্যাবাদী শিষ্যর আমার প্রয়োজন নেই। কারণ আমার কাছে বিদ্যা কখনো বিক্রি হয় না যে আপনি এত টাকা দিলে আমি এই জিনিস দেব। কারণ বহুত গুরু আছে ইউটিউবে, সবাই গুরু, আমি কারো গুরু হতে পারিনি, তা আমি তো ওই রকম বিদ্যা শিখিনি। কারণ তাং ভাং করে মানুষের তো টাকা খাইতে হবে, ওটা আমি জানি না।
তাই আমার কাছে বিদ্যা এক নম্বর বিদ্যা হচ্ছে বিশ্বাসের জন্য নেবেন। কোন সাধনা, কোন বান, কোন জাদুটোনা, কোন কি লাগবে, বিশ্বাস যদি অর্জন করতে পারেন বারো বছর যেতে পারবেন। বর্ধমান কালকে আমি যে শিষ্যকে যে জিনিসগুলো দিছি চালান দিয়ে মেয়ে আনা, এগুলো বারো বছর ঘুরে মিলাতে পারবে না। তাই আমার কাছে কখনো টাকা দেখে বিদ্যা চাবেন না। আপনারা যদি মনে চায় আমার কাছে আসবেন, বিদ্যা কী জিনিস দেখবেন, বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়। আজকের যে বানবিদ্যাটি আজকের যে বানবিদ্যাটি সাতবার পরে মাটিতে থাবড়া দিলেই তাহলেই বানটি চলে যাবে, বানটি চলে যাবে। মানুষ হয় মানুষ ক্ষতি করা ঠিক না, যে যেরকম কর্ম করবে সেরকমই ফল পাবে। আপনারা ইউটিউবে অনেক কিছু দেখেছেন, অনেক বান বিদ্যা জাদুটোনা দেখেছেন। যদি বান বিদ্যা এতই পারত, এতই যদি জানিয়ালা হয়ে থাকতো, তাহলে প্রশাসন বাংলাদেশে রাখতো না, এত যন্ত্র মন্ত্র কল কবজা যুদ্ধ সরঞ্জাম কিনে রাখতো না, দু চারটা তান্ত্রিক নেতা রেখে দিত। এত তো অস্ত্র কিনে প্রয়োজন নেই, এত তো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রয়োজন নেই, দু চারটা তান্ত্রিক নেতা থিয়ে দিত। আপনারা এই ভুং ভাঙাত পড়বেন না। হয়তো সত্য বান দু আছে, এটা আমি মানি, সেরকম জাননিওয়ালা হতে হবে। সেই রকম জাননিওয়ালা হতে গেলে অনেক কষ্টর ব্যাপার আছে, আর সেখান থেকে জিনিস নিতে গেলে অনেক ধৈর্যের ব্যাপার আছে। ইউটিউবে লক্ষ লক্ষ বান দেখতেছেন, বহু বিভিন্নভাবে মানুষ চমক দেখে টাকা খুলতেছে, আপনারা প্রতারণা হবেন না। বান অত সস্তা জিনিস নয় যে আপনারা আসার সঙ্গে সঙ্গে পাবেন। একজন গুরু একটা বান নিতে যায়, একজন গুরুর কাছে বহুত সময় ব্যয় করতে হয়েছে, বহুত অর্থ ব্যয় করতে হয়েছে। আপনারা ইউটিউবে যা লক্ষ লক্ষ বান দেখতেছেন, লক্ষ লক্ষভাবে দশ মিনিটে, পাঁচ মিনিটে, দু মিনিটে শুধু গপ্পই শুনবেন, কাজে ফল পাবেন না, শুধু টাকায় হারাবেন, টাকাই খাবে, কাজ হবে না। তাই একজন আমার কাছে আসতে হবে বড় কথা না, যদি বিশ্বাস থাকে, ধৈর্য থাকে, তাহলে আমার কাছে আসবেন, বিদ্যা কী জিনিস প্রমাণ করে দেখাবো। তাই ভালো লাগলে আমার কাছে যোগাযোগ করবেন, বিশ্বাস না থাকলে সরে থাকবেন। কারণ যারা কথা বিক্রি করে, কথার উপরে চলে, কথাটাই ওদের কবরাজি, কথাটাই ওদের গুরু, কথাটাই ওদের টাকা কামায়, ওগুলোর আমার প্রয়োজন নেই। ওগুলোর কাছে চলে যাও, তোমরা যেরকম সেরকম জায়গায় চলে যাও। আর ধৈর্য সহ্য যদি থাকে, আমার কাছে আসবেন, বিশ্বাস যদি থাকে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। টাকায় টাকা দিয়ে বিদ্যা হবে না, ভালোবাসার মাধ্যমে আমার কাছ থেকে বিদ্যা নিতে হবে, কাজ করে নিতে হবে। কোনো ধুমকি হামকি টাকার গরম দেখে আমার কাছে কাজ কখনো করে নিতে পারবেন না, কখনো বিদ্যা পাবেন না। ভালোবাসা যার কাছ, যার আমার টাকা পয়সার প্রয়োজন নেই, আমার ভালোবাসার প্রয়োজন। যে ভালোবাসা দিতে পারবে না সেরকম শিষ্যকে আমার প্রয়োজন নেই। আপনারা আপনাদের লক্ষ লক্ষ টাকা আছে, লক্ষ লক্ষ টাকা জায়গার যায় দিয়ে প্রতারণা হন, আমার যায় আসে না। তাই কারো সমালোচনা আমার কাছে করবেন না। কোন গুরুর কাছে যায়, কত টাকা দিছেন, কত টাকা খাইছে, ওগুলো আমাকে বলার দরকার নেই, ওগুলো আমি চাই না। আপনার টাকা আছে, আপনি দিছেন, আমার কি যায় আসে। বশির সরকার একটা গান বলেছিল, সতীর পেটে ভাত জোটে না আর বেশ্যার গলায় সোনার হার। কথাটা সত্য। সৎ মানুষের দুনিয়ার ভাত নেই। যারা মুখে বড় বড় কথা বলবে, কাজে নন্টনতন, তাদের কাছে শিষ্য যাবে, কাজ আসবে, লক্ষ লক্ষ টাকা কামাই করবে। আমার প্রয়োজন নেই, হারাম টাকার প্রয়োজন নেই। এই বিদ্যাটি এত গুরুত্বপূর্ণ, এই বিদ্যাটি আজকের বানটি এত গুরুত্বপূর্ণ, সেটা কখনো ভেবে বুঝাতে পারবো না। কারণ এরকম চালান জিনিস যদি কোনো ওস্তাদের কাছে থাকে, সঠিক নিয়ম যদি থাকে, ধৈর্য ধরে যদি নিতে পারো, তাহলে কাজ করতে পারবেন। তাহলে তাছাড়া কখনো কাজ করতে পারবেন না। মুখের কথায় কখনো কাউকে বিশ্বাস করবেন না, টাকা দিয়ে প্রতারণা হবেন না। দরকার হলে দু চার আট দিন সে গুরুর কাছে থাকবেন, পার্শ্ববর্তী গ্রামে সবার মুখে শুনবেন, জেনে শুনে তারপরে হাদিয়া দিবেন, টাকা দিবেন, দিয়ে থেকে বিদ্যা শিখবেন। না হলে সোজা চলে যাবেন, ভাড়া ভাড়া দিয়ে আইসেন, ভাড়া দিয়ে চলে যাবেন। তাও এক হাজার দুই হাজার টাকা খরচ হলো, তাও তুমি দশ হাজার টাকা একজন গুরুকে দিছো, দুই হাজার টাকা খরচ হলো, আট হাজার টাকা আপনার কাছে থাকবে। প্রতারণা হবেন না।